নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন Purulia Plant Explorer. আমি এই মুহূর্তে করছি মালচিং। গোলাপ গাছ নিয়ে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে অক্টোবরের 15 থেকে 20 তারিখের মধ্যে এর মালচিং বা রিপোর্টিং করে ফেলতে হয়। মালচিং করার পর থেকে 30 দিন একে খাবার দিতে হয়, খাবার দিয়ে একে রেডি করতে হয়, জাগাতে হয়, মানে একে ঘুম যেটা ডরমেন্সি সেখান থেকে ভাঙিয়ে আনতে হয় গোলাপ গাছকে। তারপর 30 দিন পর আর 45 দিনের ব্যবধানে ফুল দেবে, তো সেরকমভাবে একে প্রুনিং করতে হয়, তাহলে ঠিক তার 45 দিন পর থেকে আপনারা ফুল পাবেন। তো এই আমার গোলাপ গাছ দেখছেন, এই গোলাপ গাছটির আইডি হচ্ছে আশ্রম। এখন দেখুন ডরমেন্সিতে আছে, গাছের অবস্থা এরকম হয়ে আছে। দেখুন এই ফুলের কোয়ালিটি দেখুন কী রকম হয়ে গেছে, ছোটো ছোটো এরকম শুকিয়ে আছে, কোনো কিছু করিনি গোলাপ গাছকে। এই গোলাপ গাছটি দীর্ঘ লাস্ট 30 দিন ধরে কোনো খাবার পায়নি, শুধু জল পেয়ে, খালি মিনিমামটুকু জল পেয়েই গাছটি বেঁচে আছে। এই এখন ডরমেন্সিতে আছে, দেখছেন যে সেরকমভাবে না পাতা আছে না কিছু, মানে এর যে বেশিরভাগ পাতাই পড়ে গেছে, কিন্তু এবছর ওয়েদার ঠিক না থাকায় অনেকবারই পাতা এসছে। আর দেখুন এই গাছের অবস্থা দেখুন, যদি আপনাদেরকে দেখায়, দেখছেন একেবারে খেয়ে ফেলেছে। এগুলো হচ্ছে আপনার যে পেস্টিসাইড আমি ইউজ করিনি, সেই জন্য এখানে থ্রিপস অ্যান্ড মাইটসের গাছে আক্রমণ প্রচুর হয়েছে। তাই গাছ এখন পুরো পুরো মানে বলতে পারেন যে একেবারে ঘুমন্ত দেশে আছে, এরপর একে জাগাতে হবে। তো ডরমেন্সি ব্রেক করতে গেলে আপনাদেরকে প্রধানত দুটি জিনিস করতে হবে। অক্টোবরের মধ্যে আপনাদেরকে যদি আপনারা রিপোর্ট করেন তাহলে রিপোর্ট করে ফেলতে হবে। যদি রিপোর্ট না করেন, যেমন এই গাছটা আমার 2 বছরের গাছ, আমি এখনও একে রিপোর্ট করিনি। আমার বাকি যে 15টা গাছ ছিল, বাকি 15টা গাছকে আমি রিপোর্ট করেছি, কারণ তারা নতুন ছিল। আর এটা আমার পুরোনো গাছ, একে আমি রিপোর্ট করব না, তাই একে আমি কী করবো, মালচিং করব। মালচিং করতে গেলে আপনাদেরকে প্রথমেই করতে হবে কি, 2 থেকে 3 ইঞ্চি এই যে উপরের যে টবের মাটি আছে, এই টবের মাটিকে হালকা হালকা খচিয়ে উঠিয়ে নিতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে বলবো যে বেশি গভীরে যাবেন না, গভীরে যেতে গেলে সমস্যা হতে পারে যদি আপনি অভিজ্ঞ বাগানি না হন। তো হালকা হালকা করে মাটিকে তুলে নিতে হবে। আর যত উপর দিকে যাবেন দেখুন এই ফিডার রুটগুলো বেরিয়ে আসবে, ঠিক আছে। উপর থেকে যত আপনি যতটা পারবেন উপরের মাটি তুলে ফেলতে হবে এরকমভাবে। আমি এখানে একটি পুরনো স্ক্রুড্রাইভার ইউজ করছি, আপনারা যে কোনো জিনিস দিয়ে কাজটি করতে পারেন। দেখুন আমি হালকা করে নিয়ে পরে এই গাছগুলোর যে মাটিটা আছে তা আমি তুলে ফেলবো। আর দেখছেন যে প্রচুর কাঁটাযুক্ত গাছ, তাই নিজের হাতকে একটু সাবধানে রাখবেন, কারণ একটু ভুল হলেই আপনার হাত কিন্তু ক্ষতবিক্ষত হবে। আর সে কিছু করার নেই, কারণ এটা আপনাদেরকে করতে হবে ভালো ফুল পেতে। আর ভালো ফুল পেতে গেলে তো কিছু তো কষ্ট করতে হবে, তাই গোলাপের কাঁটা সহ্য করতে হবে। এটা আপনাদেরকে যারা গোলাপ করে তারা জানে যে এই কাঁটা সহ্য করেই গাছকে করতে হয়। তাহলে এই চলুন এই মাটি তুলে নিন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। আমি প্রত্যেক সময় গোলাপ আর বোগেনভেলিয়ার কখন কি করতে হবে তা আপডেট কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবো। দেখুন আমি 2 থেকে 3 ইঞ্চি মাটি উঠিয়ে নিয়েছি, আর দেখুন উপরের যে শিকড়গুলো আছে অনেকটাই বেরিয়ে গেছে। আমি এই শিকড়গুলোকে কিন্তু কোনোটাই কেটে ফেলবো না, কারণ এর থেকে যে হোয়াইট কালারের ফাইবার রুট যেখান থেকে গাছ খাবার নেয় সেটা বেরিয়ে আসবে। আর এই গোলাপ গাছের রুট প্রধানত উপর দিকেই থাকে, তাই আমি এর থেকে গভীর যাবো না আর এই রুটগুলোকেও নষ্ট করবো না। এরপর কী আছে না, আমি এই হাড় গুঁড়ো দিয়ে দেবো। হাড় গুঁড়ো দেওয়ার পর আমি একটা জিনিস দেবো, সেটাই অবশ্যই আপনাদেরকে সেটা দিতে হবে, সেটা হলো টাটা র্যালিগোল্ড জিআর। এটা হচ্ছে মাইক্রোরাইজাল, ঠিক আছে। মাইক্রোরাইজালের কাজ কি হচ্ছে, এর কাজ হচ্ছে যে আমি যে এই যে শিকড়গুলোকে ডিস্টার্ব করলাম উপরে, এরপর আমি হাড় গুঁড়ো আর নতুন গোবর মাটিযুক্ত আমার মাটি রেডি আছে, সেই মাটি দিয়ে উপরটা কভার করে দেওয়ার পর 10 দিন যে জল দেবো, এই 10 দিন জল দেওয়াতে ভেতরে ও একটা জাল তৈরি করবে, যে জালটা হচ্ছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, মানে ভালো ব্যাকটেরিয়াদের একটা জাল তৈরি করবে, যা এই আমার যে মজুদার শিকড় আছে বা ওগুলোকে গাছকে খাবার জোগানোর জন্য খুব উপযোগী। তার মধ্যে কী হবে, ধীরে ধীরে গাছটি শিকড় তৈরি করবে। এই 10 দিন পর আমি এই গাছে কী খাবার দেবো তা আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে এই কাজটি এখন অবশ্যই করতে হবে, যে উপরে আরেকবার বলে রাখি যে উপরে 2 থেকে 3 ইঞ্চি মাটি উঠাবেন গোলাপ গাছের, তারপর হাড় গুঁড়ো দেবে। হাড় গুঁড়ো দেওয়ার পর যদি নিমখোল থাকে তো নিমখোল অবশ্যই দেবেন, সাথে কি দেবেন টাটা রেলিগোল্ড জিআর, এটা অবশ্যই দেবেন কিন্তু, তাহলেই গাছে কিন্তু ভালো ফুল হবে। আর টাটা র্যালিগোল্ড যেহেতু জিআর দেবেন, তার জন্য কিন্তু নেক্সট 10 দিন কিন্তু কোনো প্রকার ফাঙ্গিসাইড তো দেওয়াই যাবে না, আর গাছে কোনো খাবারও দেওয়া যাবে না। 10 দিন পর থেকে আবার খাবার চালু হবে, ফাঙ্গিসাইড চালু হবে, তার ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই দেবো। বন্ধুরা, যেমন তোমাদেরকে বললাম হাড় গুঁড়ো আমি দিয়ে দেবো। তোমরা কি পদ্ধতিতে গাছ করছো তা অবশ্যই আমাকে জানাবে। এই পদ্ধতিতে আমি গাছ করছি, আর এই গাছের রেজাল্ট অবশ্যই দেখার জন্য আমার পেজকে ফলো করো। এটা আমি হাড় গুঁড়ো দিয়ে দিলাম। এরপর যেটা দেবো সেটা হচ্ছে টাটা র্যালিগোল্ডের জিআর দিয়ে দেবো। এটা দেখতে ঠিক এরকম হবে। আর এটাকে এই দিয়ে দিলাম। দেওয়ার পর কি করব, এই যে আমার গোবর মাটি রেডি আছে, এটা আপনাদেরকে আগেই রেডি করতে হবে। আমিও যেহেতু গোলাপ গাছ করব আগেই জানতাম যে এগুলোকে আমাকে মালচিং করতে হবে বা রিপোর্ট করতে হবে, তাই আগের থেকে দেখুন গোবর মেশানো মাটি আমার অনেক পুরনো ঝুরঝুরো করে রেডি আছে। এমনভাবে মাটি রেডি আছে যে কিছুতেই জল কিন্তু স্টে করবে না। আপনাদেরকে গোলাপ গাছ করতে গেলে একটা প্রধান দিক দেখতে হবে যে জল যাতে কিছুতেই গোলাপ গাছের গোড়ায় না জমে, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যে জল যখনই দেবেন তার ঠিক 2 মিনিটের মধ্যে জল বেরিয়ে চলে যাবে, তবেই জানবেন যে মাটি একেবারে ঠিক আছে অ্যান্ড পারফেক্ট আছে। যদি আপনারা গোলাপ গাছের মাটি তৈরির সম্বন্ধেও ভিডিও চাইছেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এ নিয়েও আপনাদেরকে একটি ভিডিও দেব। তো এই হয়ে গেল আমার গাছ রেডি বা মালচিং কমপ্লিট। এর পরবর্তীকালে কি করতে হবে না, 10 দিন এখন কিচ্ছু দেওয়া যাবে না, না ফাঙ্গিসাইড দেবেন, না কোনো খাবার দেবেন, কিচ্ছু না। খালি এই যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো আছে এদেরকে এই টবের ভেতরে ভালো করে একটি নিজস্ব জাল তৈরি করে নিতে দিন। তারপর আমরা খাবার চালু করব, সেই খাবারের ভিডিও আপনাদেরকে দেব। আপনারা কি এই গোলাপ গাছের মালচিং কেমনভাবে করছেন বা কীভাবে করছেন তা যদি অন্যভাবে করে থাকেন তো অবশ্যই আমাদেরকে জানাবেন। সেভাবে করলে কি ইফেক্ট আসে সেটারও ভিডিও আমি দেখাবার চেষ্টা করব। আর এখন তো এই মালচিংয়ের ভিডিও এখান তকই রইল। এরপরে আমি প্রুনিংয়ের ভিডিও দেবো। প্রুনিং ঠিক 30 দিনের মধ্যে করব। আর ঠিক তার 45 ডেজের পর গোলাপ গাছে কীরকম ফুল এসছে, গোলাপ গাছের কী চেহারা হয়েছে তা অবশ্যই আপনাদেরকে দেবো। অনেকেই মানে আমি দেখেছি গোলাপ গাছ অনেকেই শখের বসে নিয়ে আসেন বাড়িতে, কিন্তু গোলাপ গাছ এরকম ভলিউম হয় না, এরকম সাইজের হয় না, ঠিক একটা দুটো ডাল বেরিয়ে যায়, তারপর গোলাপ গাছ করতে পারেন না। তো এরকম প্রবলেমের থেকে বেরিয়ে আসতে কম্পিটিশান লেভেলের গোলাপ বানাবার জন্য তাদের কী কী সিক্রেট আছে সেগুলো জানার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো কীরকম ইনফরমেটিভ লাগছে তা অবশ্যই জানাবেন। তাহলে কি হবে না, আপনাদের কোনো প্রবলেম থাকলে জানাবেন, আপনারা কীভাবে গোলাপ গাছ করছে তা জানাবেন। হতে পারে আপনি আলাদাভাবে করছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন, সেটা হয়তো আমিও করে দেখিনি, আমিও করব। কারণ এই গাছের জগতে না শেখার কোনো শেষ নেই। আপনি হয়তো অন্য কিছু করে ভালো রেজাল্ট পাচ্ছেন, আমি হয়তো অন্য কিছু করে ভালো রেজাল্ট পাচ্ছি। তাই আমি যেমন আপনাদেরকে বলছি যে আমি কীভাবে করছি, আপনারাও বলুন আপনারা কীভাবে করছেন। তাহলে আগামী দিনে হয়তো এই গাছের কালচার বা গোলাপ গাছের কালচার আরও ভালো হবে। এই বলে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। চলুন দেখা হবে নতুন একটা ভিডিওতে। এই গাছের সম্পূর্ণ আপডেট কিন্তু দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর আপনার গোলাপ প্রেমী ভাইদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন।